হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে season এর আগেই। মূলত ভাদ্র মাসে তাল খাওয়া হয়, কিন্তু এখনও ভাদ্র মাস পড়ে পারেনি। আমরা বাজার থেকে নিয়ে এসেছি একটা তাল, ছোট্ট তাল। তো সেই তালটাকেই এখন মাখতে বসেছি। জীবনে কিন্তু প্রথমবার তাল মাখতে বসেছি, যার অভিজ্ঞতাটা একটু অন্যরকম। আর এই তাল মাখাটা ভীষণ হার্ড ওয়ার্ক আর একটা ডিফিকাল্ট ওয়ার্ক, অনেক ধৈর্য, অনেক শক্তি আর অনেক সময়ের প্রয়োজন হয়। তো আজকে প্রথমবার এটা করে আমার বেশ ভালোই লাগলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আজকে মা কিভাবে তালের বড়া বানায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
গাইজ, এই প্রথমবার আমার সেই নান্নামনে ছোট্ট গুড়িয়া তাল বের করতেছে দেখো। এতদিন আমি তাল ছানতাম বা আমার মাই সব তাল ই করে করে দিয়ে পাঠাতো, এখন আমার মেয়ে প্রথমবার ই করলো।
তোমরা চাইলে যে আদা কুচানো গ্রেটারটা থাকে সেটা দিয়েই তালটা বের করতে পারো, কিন্তু আমি গ্লাস দিয়ে করেছি। গ্লাস দিয়ে আমার একটু সুবিধা মনে হয়েছে। তারপরে একটা মশারির নেট নিয়ে তালটাকে ছেঁকে নিলাম, কারণ এর ভিতরে তো অনেক আঁশ থাকে, সেই কারণে একটা মশারির টুকরো নিয়ে তালটাকে ফ্রেশ করে ছেঁকে নিয়ে এবার চলো প্রসেস শুরু করি।
লবণ দিয়েছ?
হুম, এই যে লবণ দিলাম আর এই সুজি, হুম, ঘি দিয়ে একটুখানি ভেজে নিয়েছি।
আচ্ছা, ভাজা সুজি।
আচ্ছা, ওটা অফ করে দিয়ে এবার যদি খোয়া ক্ষীর থাকে খোয়া ক্ষীর দিবা, নইলে এরকম করে চিনি দিয়ে আর দুধ দিয়ে জ্বালিয়ে নিতে হবে, তাহলে টেস্ট হবে খেতে।
এটা কি এর মধ্যে দিয়ে দেবা?
হ্যাঁ, ওটা হ্যাঁ সুজিটা দিয়ে মাখলাম।
সুজিটা দিয়ে মাখালে
এবার এটা দিয়ে ময়দা, এটা একটু নরম নরম মাখাতে হবে, তাহলে একটুখানি হ্যাঁ হ্যাঁ
সফট হবে খাওয়ার সময়ও। যাদের দাঁত শক্ত তারা শক্ত করে মাখাতে পারে।
ফুলুরিগুলো সবথেকে টেস্টি হয় যদি এটাকে অনেকক্ষণ ধরে মাখা হয় আর বারবার মাখা হয়। তো মা এখানে ভালো করে মেখে নিচ্ছে। মেখে নিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। এটা যদি কেউ বেশি সময়ের জন্য রেস্টে রাখতে চায় রাখতে পারে, কিন্তু মিনিমাম তিরিশ মিনিট রাখলে ভালো হয়। তো তিরিশ মিনিট পর আবার ফিরে এলাম। এটাকে এখন ভালো করে আরও একবার মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপরে হচ্ছে এগুলোকে তৈরি করতে হবে। তো কড়াইতে গরম গরম তেল দিয়ে সবার প্রথমে তেলটাকে গরম করে নেওয়া হলো।
এবার ছোট্ট একটা টুকরো দিয়ে দেখে নিতে হবে যে তেলটা গরম হয়েছে কিনা। যদি না দিয়েও বুঝতে পারো যে তেল গরম হয়ে গেছে, তাহলে এক এক করে ফুলুরি এবার ছেড়ে দিতে হবে। আর মায়ের এই ফুলুরি দেওয়ার স্টাইলটা আমার বেশ ভালো লাগে, এইভাবে দিলে বেশ ফোলে ফুলুরিগুলো। তো এক এক করে সমস্ত ফুলুরিগুলো তেলে ছেড়ে দিয়ে একেবারে ব্রাউন ব্রাউন করে ধিমি আঁচে অনেক সময় ধরে ভেজে নেওয়া হলো। ব্যাস রেডি আমাদের গরম গরম তালের বড়া। তো season এর আগেই তোমরা কে কে তালের বড়া খেয়ে নিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। খুবই কম সময় খুবই সহজ পদ্ধতিতে কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো। তো চলো তাহলে টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপি বা নতুন কোনো ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।